আসসালামু আলাইকুম। প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025-এর আজকে একটি গুরুত্বপূর্ণ সেশন নিয়ে আলোচনা করতে চলেছি। সেটি হচ্ছে ভগ্নাংশ অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক। সেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিনে। আমি উদ্দীপকটি পড়ি। হাসান সাহেব তার সম্পত্তি স্ত্রী, তিন ছেলে ও এক মেয়ের মধ্যে ভাগ করে দিলেন। ছেলেরা 3/4 অংশ এবং মেয়ে 1/8 অংশ পেল, বাকি সম্পত্তি স্ত্রী পেল। এটা ছিল মূলত একটি উদ্দীপক। এখান থেকে তিনটা প্রশ্ন আছে। প্রথম প্রশ্নটি হচ্ছে তিন ছেলে ও এক মেয়ে মোট কত অংশ সম্পত্তি পেল, স্ত্রী সম্পত্তির কত অংশ পেল, আর গ নম্বরটি হচ্ছে তিন ছেলে এক মেয়ের চেয়ে কত অংশ বেশি পেল সেটা। যদি আমরা সমাধানটি দেখি তাহলে দেখুন এখানে প্রথম প্রশ্নটি বলা হয়েছে এখানে এরকম যে তিন ছেলে ও এক মেয়ে মোট কত অংশ পেল। তাহলে আমরা উদ্দীপকে এটা দেখলাম যে তার তিন ছেলে আর এক মেয়ের মধ্যে যে সম্পত্তিটা ভাগ করে দিয়েছে সেটা কিন্তু এখানে দিয়ে দিয়েছে। যেমন হচ্ছে তিন ছেলে আর এক মেয়ে, তিন ছেলে পেয়েছে 3/4 অংশ এবং এক মেয়ে পেয়েছে 1/8 অংশ। যেহেতু প্রশ্নে উল্লেখ আছে যে তিন ছেলে ও এক মেয়ে মোট, এই যে মোট, এটা ভালোভাবে দেখুন, মোট, এই মোট লেখা আছে, কিন্তু মোট লেখা থাকে সেটা অবশ্যই যোগ করতে হবে। অর্থাৎ একেবারে সহজ, ছেলের অংশটা আর মেয়ের যে একটা অংশ আছে সেটা যোগ করে দিলে কিন্তু অঙ্কটি ক্লিয়ার। আমি সমাধানটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এখানে তিন ছেলে ও এক মেয়ে মোট সম্পত্তি পেল, দেওয়া আছে অংশটুকু লিখলে হবে, না লিখলেও হবে, তবে লেখা ভালো। তিন ছেলে ও এক মেয়ে মোট সম্পত্তি পেল, এই মোট সম্পত্তির কারণে তিন ছেলেটা আর মেয়েটা কি করতে হবে যোগ, তাহলে 3/4 যোগ 1/8 অংশ। এখানে যদি আমরা ভগ্নাংশের যোগ বিয়োগের ক্ষেত্রে একটি কথা বলি তাহলে সেটা হলো যে ভগ্নাংশের যোগ বিয়োগ করার ক্ষেত্রে অবশ্যই হরগুলোর লসাগু করতে হবে। আমি এখানে কিন্তু লসাগু করে রেখেছি। যেমন দুইটা জোড় সংখ্যা 2 দিয়ে শুরু করছি, এখানে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, আবার 2 দিয়ে ভাগ করা যায়, এবার কিন্তু আর ভাগ করা যায় না। সো এখানে যে গুণনীয়কগুলো আছে এগুলো আমরা গুণ করে দেবো, 2 দুগুণে 4, 4 দুগুণে 8। এটা একটি প্রসেস। আর একটি প্রসেস হলো সেটি হচ্ছে যে যদি সর্বোচ্চ সংখ্যাকে সর্বনিম্ন সংখ্যা দিয়ে ভাগ করা যায় তাহলে সর্বোচ্চ সংখ্যাটি কিন্তু লসাগু হয়। এখানে এটা শর্ট প্রসেস, যেমন 4 দিয়ে 8কে ভাগ করা যায়, সো 8ই হবে লসাগু। তাহলে এখানে লসাগু হলো 8। প্রথম কাজ হচ্ছে হর দ্বারা লসাগুকে ভাগ, ভাগফলকে আবার লব দ্বারা গুণ করতে হবে। তাহলে 4 দুগুণে 8, 3 দুগুণ 6, এখানে 8 8 ভাগ করলে 1, 1 1 1, তাহলে 6 আর 1 7, উপরে 7 আর নিচে 8। এই ছিল তিন ছেলে ও এক মেয়ে মোট সম্পত্তি পেল 7/8 অংশ। আশা করি বুঝতে পারছো। আচ্ছা, আমরা পরবর্তী যে প্রশ্নটি আছে খ নম্বরটি সেটা দেখে নিই যে স্ত্রী সম্পত্তির কত অংশ পেল। এখানে আমরা দেখেছি যে তিন ছেলেকে দেওয়া আর এক মেয়েকে দেওয়া যে অংশ সেটা উল্লেখ আছে, বাট তার যে স্ত্রী পেল সম্পত্তির কত অংশ এটা কিন্তু উল্লেখ নাই। তো আমরা এখন এটা কিভাবে বের করবো দেখে নাও। যে দেখো এখানে আগে ছেলেকে এবং মেয়েকে কত অংশ দিয়েছে এটাকে বের করতে হবে। এটা এই মোট অংশটা আগে এখানে দরকার। এই মোট অংশটা আমরা পেয়েছি কোথায়? এই মোট অংশটা কিন্তু আমরা এই যে এখানে পেয়েছি, ক নম্বরে পেয়েছি, এর জন্য লিখেছি যে ক হতে পাই তিন ছেলে ও এক মেয়ে মোট সেটা হচ্ছে 7/8 অংশ। এখন স্ত্রী সম্পত্তি পেলে এটা বের করতে হবে। এখন মূলত বিষয় হচ্ছে যে হাসান সাহেব সম্পত্তি কিন্তু এক্ষেত্রে ভগ্নাংশের এক্ষেত্রে কিন্তু সবসময় সম্পূর্ণ সম্পত্তি এক ধরে নেওয়া হয়। সো এই এক অংশ থেকে ছেলেকে আর মেয়েকে দিয়ে যে অংশটা আছে এটা বাদ দিলে কিন্তু চলে আসবে হচ্ছে তার স্ত্রী সম্পত্তির কত অংশ পেলো সেটা। তাহলে 1 বিয়োগ 7/8, এখানে কিন্তু এক পূর্ণ সংখ্যা, আর 7/8 এটা হচ্ছে যে আমরা ক হতে পেয়েছি যেটা মোট সম্পত্তির পরিমাণ ছেলে এবং মেয়েকে দিয়েছে সেটা। তাহলে এখানে ঠিক ওইভাবেই করতে হবে। এখানে হলো লসাগু হবে 8 একে 8, এই নিচে কিছু নয় মানে 1 আছে, 8 একে 8, তাহলে 1 দিয়ে 8 এক ভাগ করলে 8, তাহলে 8 একে 8, এখানে 8 8 ভাগ করলে 1, আর ভাগফল যেটা আছে সেটা সাথে সাথে লবের সাথে গুণ করলে 7 একে 7। এখন যদি আমরা দেখি যে এখানে বিয়োগ চিহ্ন, তাহলে এটা বিয়োগ করতে হবে, 8 থেকে 7 বাদ দিলে থাকে 1, নিচে 8, অর্থাৎ আর তার স্ত্রী কিন্তু এখানে সম্পত্তির 1/8 অংশ পেল। এই ছিল মূলত খ নম্বর প্রশ্ন উত্তর। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। এ পর্যায়ে আমরা দেখে নেব যে গ নম্বর প্রশ্ন উত্তরটি, সেটি হচ্ছে এখানে দেখো যে তিন ছেলে এক মেয়ের চেয়ে কত অংশ বেশি পেল। আমরা জানি যে এক মেয়েকে যা দিয়েছে তার থেকে অবশ্যই তিন ছেলে কি পাবে, বেশি পাবে। এই যে বেশিটাই কতটুকু সেটা বের করতে হবে, এই বেশিটাই কতটুকু আমাদেরকে সেটাই বের করতে হবে। তাহলে দেখে নিই এখানে কোন কোন বিষয়গুলো আছে যে তিন ছেলে এক মেয়ে, মানে তিন ছেলে এক মেয়ের থেকে বেশি পায়। জাস্ট এই যে এই লেখাটা কিন্তু এখানে লিখবা, অংশ থাকবে ডান পাশে। তাহলে একটা জিনিস খেয়াল করো যে ছেলের অংশ থেকে মেয়ের অংশটা বাদ দিয়ে দাও, তাহলে কিন্তু চলে আসবে যে আসলে তিন ছেলে এক মেয়ের থেকে কত অংশ বেশি পেয়েছে। তাহলে এখানে আমরা দেখলাম যে তিন ছেলে পেয়েছে 3/4 অংশ আর এক মেয়ে পেয়েছে 1/8 অংশ। তাহলে এই 3/4 থেকে 1/8টা বাদ দিয়ে দাও, অর্থাৎ বেশি অংশ থেকে কম অংশটা বাদ দিয়ে দিলে যেটা থাকবে সেটাই কিন্তু বেশি অংশ, ঠিক আছে। তাহলে যেখানে থাক ঠিক আগের মতোই এইখানে লসাগু করতে হবে, লসাগু করার পরে লসাগুকে হর দ্বারা ভাগ করতে হবে, ভাগ করে ভাগফল যেটা আসবে সেটা দিয়ে আবার লবকে গুণ করে এখানে বসবে, সেম ওইটাই যে এখানে হর দিয়ে লসাগুকে ভাগ করো 8 একে 8, আবার লব দ্বারা গুণ করলে ঠিক এখানে 1 আছে, 1 একে 1, তাহলে কত হলো 6 বিয়োগ 1, তাহলে 6 থেকে 1 বাদ দিলে 5 আর নিচে হচ্ছে 8। তার মানে আমরা বুঝতে পারছি এখানে যে তিন ছেলে বেশি পেলো 5/8 অংশ। এই ছিল মূলত এই ধরনের অঙ্ক রিলেটেড যে সমস্যা, হয়তো বা তোমরা এই সমাধানটা দেখলে আর থাকবে না। ইনশাআল্লাহ দেখা হবে আরো কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।